পাতাকপি দিব। যা যা যা, সর সর সর, যা যা। তো ওরে বাপ রে বাপ, সময় দেয় না। না না, যা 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 যা, দেওয়ার সময় নেই। পাতাকপি দিলাম, কি পরিমাণে খাচ্ছে খালি দেখেন, কি পরিমাণে খাচ্ছে, সময় নেই তাদের কাছে দেওয়ার। আরেক ঘরে আছে, সে ঘরে সে ঘরেও দিব। আরেক ঘরে মুরগি আছে, আসলে আমরা সে ঘরে সে ঘরে দিই। এটা খুলো তো মা, এটা শিকল দিয়ে লাগাই দাও, নাহলে মুরগি বের হয়ে যাবে। শিকলটা দিয়ে চাপে দাও। যাচ্ছে, এরা অপেক্ষায় আছে। পাশের রুম দুটাই এক কাছা লাগালাগি, ওদেরকে দেখলো অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য, অস্থির হয়ে গেছে। হ্যাঁ, ফলো করেন। এখন দিব কি পরিমাণে খাবে এরা। সর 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 সর, দিতে দে দিতে দে। তোদের তো প্রতিদিনই দিচ্ছি, তারপরেও তোরা এরকম করতেছিস। হুম, চলে আসবে সব মুরগি ওখানে। আসুন আমরা আমাদের উদ্যোগে নিজে উদ্যোক্তা উদ্যোক্তা হই, নিজে কিছু করি। হাঁস মুরগি গরু ছাগল গৃহপালিত প্রাণী যতটুকু পারি, যদি আমাদের সামর্থ্য থাকে, জায়গা থাকে, আসুন আমরা এদেরকে লালন পালন করি। এদের পিছনে শ্রম দেওয়া, এদের এদেরকে খাবার পানি পরিবেশন করা, মানে এখানে এদের সঙ্গে থাকাটাই হলো, সময় দেওয়াটাই আলাদা মজা, ভালো লাগবে। আমি আনন্দের সহিত কাজ করি, আমার কাছে ভালো লাগে। আর কাজকে ভালোবাসতে হবে।
কাজ করার সময় পিছু পা হবেন না, কাজ করার সময় গাফিলাতি করবেন না, অলসতা করবেন না। এদিকে পানির পাত্র আমার ফেলে দিছে। এদের যে মারামারি অত্যাচার, এই মারামারি অত্যাচারে এদের অবস্থা খারাপ হয়ে যায়। পানি ফেলে দিছে। হুম, খালি মারামারি, খালি মারামারি। কাজের মধ্যে গাফিলাতি থাকবে না, কাজের মধ্যে অলসতা থাকবে না। এই এই আল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমাকে দেখে ভয় পাচ্ছে, মোবাইল দেখতেছে তো ওরা, মোবাইল মনে হচ্ছে যে কি জিনিস নিয়ে আমি ওদের সামনে উপস্থিত উপস্থিত হয়েছি, ভয় পাচ্ছে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।